এক সময় দূরে এক ঘন জঙ্গল ছিল। সেখানে অনেক প্রাণী একসাথে বাস করত। তাদের মধ্যে শেয়াল ছিল অত্যন্ত চতুর ও ধূর্ত। তার সবসময় মাথায় কৌশল ঘুরত, কিভাবে পরিশ্রম না করেই খাবার খাওয়া যায়। সে বনে একটা কাক ছিল। সে বুড়ো কিন্তু বুদ্ধিমান পাখি। সে উঁচু গাছের ডালে বাসা বানিয়ে থাকত এবং প্রতিদিন সকালে খাবার সংগ্রহ করত। একদিন এক গ্রাম থেকে কাক মুখে এক টুকরো বড় রুটি নিয়ে ফিরে এলো। সে রুটিটা নিয়ে গাছের উপর বসলো খাবে ভেবে। শেয়াল এই দৃশ্য দেখে মনে মনে ফন্দি আঁটল, কিভাবে এ রুটি নিজে খেতে পারে। শেয়াল গাছের নিচে গিয়ে কাককে ডেকে বলল, ওহে গানের রানী, তোমার কণ্ঠে কি মধু! বন্যরা যদি তোমার গান শুনতো খুব খুশি হতো। কাক একটু গর্বে গলা ফুলিয়ে ফেলল, কিন্তু রুটিটা ছিল এখনো তার মুখে। শেয়াল বলল, তুমি যদি একটুখানি গান শোনাও, আমি সবাইকে বলবো তুমি কত সুন্দরী কাক, তোমার গানের গলা খুব সুন্দর। কাক আর নিজেকে ধরে রাখতে পারল না। সে গাওয়ার জন্য মুখ খুলতেই রুটিটা নিচে পড়ে গেল। শেয়াল দৌড়ে রুটিটা কুড়িয়ে নিল আর হেসে বলল, গানের সাথে সাথে তুমি রুটিও দিলে, ধন্য তুমি কাক। কাক খুব লজ্জা পেল। সে বুঝল প্রশংসা সবসময় সত্য নয়, অনেক সময় ফাঁদ হতে পারে। সে ঠিক করলো আর কখনো মুগ্ধ হয়ে কিছু করবে না, বরং সে নিজের বুদ্ধি দিয়ে শেয়ালের জবাব দিবে। পরদিন সকালে কাক আবার এক টুকরো রুটি খুঁজে আনলো এবং গাছে বসলো। শেয়াল আবার আগের কায়দায় কাছে এলো, কিন্তু এবার কাক চুপচাপ রুটি মুখে রেখেই ভাব ধরল। শেয়াল বলল, গানের রানী, আবার শোনাও তোমার সেই মিষ্টি কণ্ঠ। কাক কিছু বলল না। শেয়াল এবার ভাবল, কাক কি বোবা হয়ে গেছে? সে সামনে গিয়ে ঝাঁকি দিতে যাবে, এমন সময়ে কাক ইচ্ছা করে রুটিটা শেয়ালকে দেখিয়ে ফেলে দিল এক বিষধর সাপের বাসার সামনে। শেয়াল খুশি হয়ে দৌড়ে রুটি কুড়োতে গেল। তখনই সাপটা ফোঁস করে বেরিয়ে এলো। শেয়াল তো ভয়ে শেষ। সে দৌড়ে পালিয়ে গেল প্রাণ হাতে করে। এবার শেয়ালও বুঝলো কাক এটা ইচ্ছে করেই করেছে তাকে হারাতে। শেয়ালের এই চালাকি ও পরাজয়ের কথা বনের অন্য প্রাণীরা জেনে গেল। সিংহ রাজা বিচার বসালেন। সিংহ বললেন, কেউ যদি অন্যকে ঠকায়, একদিন সে নিজেই ঠকে যায়। ধূর্ত আর কপট ব্যক্তিরা অন্যদের কষ্ট দিয়ে নিজেকে বুদ্ধিমান মনে করে, কিন্তু তারাই আসলে বড় বোকা। শেয়ালকে সতর্ক করা হলো, আবার কারো ক্ষতি করলে বন থেকে বের করে দেওয়া হবে। শেয়াল নিজের ভুল বুঝতে পেরে কাকের কাছে ক্ষমা চাইল। কাক তাকে বলল, প্রশংসা তখনই সত্য যখন তাতে লোভ নেই, আর বুদ্ধি তখনই বড় যখন তাতে অন্যের উপকার হয়।